আপনি কি অনেক দোয়া করতেছেন, আপনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করতেছেন না? তাহলে একটু থামুন, আমি ছোট্ট একটি দোয়া আপনাকে শিখিয়ে দেব। যখনই মোনাজাত করবেন দোয়াটি শুধুমাত্র কেবলমাত্র পাঁচবার পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া, আপনার মোনাজাত সাথে সাথে কবুল করে নেবেন। আপনার খুবই অভাব অনটন লেগে আছে, আপনার ঘর থেকে কোনোভাবে অভাব যাচ্ছে না, আপনার Amol নামার মধ্যে অনেক অনেক গুনাহ হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। যে কোনো জিনিসের জন্য যদি ইখলাসের নিয়তে দোয়াটি পাঠ করে রবের কাছে চাইতে পারেন, রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে এমনভাবে দিবেন আপনি চিন্তা করতে পারবেন না। আমি সেই গুরুত্বপূর্ণ দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, আপনি একদম সহজভাবে শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্যে। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করি, এটা আমরা উম্মত হিসাবে, বান্দা হিসাবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে আল্লাহ আমার টাকার অভাব, আল্লাহ আমার ঋণগ্রস্ত, আল্লাহ আমার অনেক অনেক ঋণ, আল্লাহ আপনি আমার ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন, আল্লাহ আমি অনেক রোগী হয়ে গেলাম, আমার শরীরে অনেক অনেক রোগ হয়ে গেছে, আল্লাহ আপনি আমার রোগ ভালো করে দিন। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যখন কোনো বান্দা দোয়া করেন যে আল্লাহ আমার এই লাগবে ওই লাগবে, এই কথা বলে বলে যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলমিন ফিরিয়ে দিতে আল্লাহ পাক রব্বুল আলমিনের লজ্জা লাগে। আমরা তো কোনো মানুষের কাছে যখন কোনো জিনিস চাওয়ার জন্য যাই, কোনো বান্দার কাছে যখন আমরা চাই, কোনো মানুষের কাছে যখন আমরা চাই, মানুষ আমাদেরকে একবার দুইবার তিনবার কোনো জিনিস দিয়ে থাকেন। আপনি যদি বেশি বারবার তার বাড়িতে যান, মানুষ আমাদের কাছ থেকে হাত ফিরিয়ে ফেলেন, চেহারা ফিরিয়ে ফেলেন, মানুষ আমাদের সাথে কথা বলতে চাই না কেন? মানুষ আমাদের সামনে কথা বলতে চাই না, কারণ হচ্ছে সেই কিন্তু কষ্ট পায়।
মানুষের কাছে চাওয়ার জন্য আমাদের অনেক অনেক নিয়ম ফলো করতে হয়। মানুষের কাছে রাতের অন্ধকারে যাওয়া যায় না। মানুষের ঘরের ভেতরে আপনি কোনো কিছু চাওয়ার জন্য গেছেন, মানুষের ঘরের ভেতরে মেহমান থাকলে ঢোকা যায় না, যে কোনো টাইমে কথা বলা যায় না। মানুষের কাছে চাইতে গেলে অনেক অনেক নিয়ম কানুন ফলো করতে হয়। লেকিন আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি মেসেজ দেন যে আল্লাহ আপনি আমাকে এটা দেন ওইটা দেন, অভাবের মধ্যে পড়ে গেলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট কথা কথা হচ্ছে মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে যদি কোনো বান্দা দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর অনেক অনেক খুশি থাকেন। আর যে সমস্ত ইমানদার নারী পুরুষ আল্লাহ তাআলার কাছে দোয়া করেন না, আল্লাহ তাআলার কাছে চাই না, ওই বান্দার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক নারাজ থাকেন, অসন্তুষ্ট থাকেন আল্লাহ তাআলার কাছে। যদি না চায় কোনো বান্দা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই বান্দার উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকেন, নারাজ থাকেন। তো আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাওয়া, প্রার্থনা করা, মেসেজ দেওয়া। কেন আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, চাইতে থাকি, আল্লাহ খুশি হন। আমরা যত চাইব আল্লাহ তত আমাদের উপর খুশি থাকবেন। যত আল্লাহ তাআলার কাছ থেকে আমরা চাওয়া বন্ধ করে দেব, তত বেশি আল্লাহ তাআলা আমাদের উপর রাগান্বিত অবস্থায় থাকবেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব যে আল্লাহ আমার যা যা প্রয়োজন আপনি আমাকে দান করুন। সাহাবীদের জামানায় তাদের ঘরের মধ্যে যা যা প্রয়োজন হইত সব কিছু আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে চাইতেন। যেমন এক সাহাবীর ঘটনা আমি কিতাবে পেয়েছি, ঘরের মধ্যে চাউল শেষ হয়ে গেছে, রুটি নাই, কিভাবে তৈরি করবে, খাবে কি? তো ওই সাহাবী কোনো মানুষের কাছে অভিযোগ করে নাই, কোনো মানুষের কাছে অভিযোগ করে নাই, সরাসরি মসজিদে চলে গেলেন। ঘরে অভাব, রুটি খাওয়ার মতো কিচ্ছু নাই, রুটি কি দিয়ে তৈরি করবে ইত্যাদি ইত্যাদি। ওই সাহাবী মসজিদে চলে গেলেন, উজু করলেন। আমাদের ঘরের মধ্যে যখন কোনো অভাব, অভাবের মধ্যে আমরা লেগে থাকি, অভাব চলে আসে, তখন আমরা আমাদের ভাইদেরকে বলি, আমাদের বাবাকে বলি, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলি।
কিন্তু সাহাবী কোনো মানুষের কাছে অভিযোগ করেন নাই, উনি চলে গেলেন মসজিদে, সোজা সাফ সাফ কথা। মসজিদে চলে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বলার জন্য ওযু করলেন, দু রাকাত নফল নামাজ আদায় করলেন, ওযু করলেন, দু রাকাত নফল নামাজ আদায় করলেন। আল্লাহ তাআলাকে বলতেছিলেন, মালিক আপনি আমাকে আমার ঘরের মধ্যে খাওয়ার মতো কিচ্ছু নাই, মালিক আপনি আমার ঘরের মধ্যে যেন কিছু খাইতে পারি সেরকম ব্যবস্থা করে দিন। ওযু করলেন, নামাজ পড়লেন, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করতেছিলেন, আল্লাহর কাছে চাইতেছিলেন আর কি। দেন বাড়িতে আসলেন, নামাজ পড়ে দোয়া করে, কিচ্ছু নেই বাড়িতে, খাবে কি, খাওয়ার মতো কিচ্ছু হয় নাই, দোয়াও কবুল হয় নাই। সাহাবী আবার মসজিদে চলে গেলেন, দু রাকাত নফল নামাজ পড়লেন, উযু করেন, দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন, আল্লাহ ঘরের মধ্যে খাওয়ার মতো কিচ্ছু নাই, আমি না খেয়ে আছি, আমার ছেলে মেয়ে না খেয়ে আছে, আমার যত ফ্যামিলিগত মানুষ আছে আল্লাহ তারা সবাই না খেয়ে আছেন, আল্লাহ আপনি তাদের খাবারের ব্যবস্থা করে দিন। দোয়া করে মোনাজাত করে মোনাজাত শেষ করে বাড়িতে ফিরে আসলেন। কিন্তু বাড়িতে এখনো পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করে দেন নাই। চিন্তা করেন, আমরা একবার আল্লাহর কাছে দোয়া করি, ওই দোয়া ওই মোনাজাত যদি আল্লাহ তাআলার কাছে কবুল না হয় তখন হচ্ছে আমরা আর দোয়া করি না, আর আমরা আল্লাহ তাআলার কাছে চাই না, ঠিক না? এটা হচ্ছে আমাদের একটা অভ্যাস, আমাদের খারাপ একটা অভ্যাস বলতে পারেন। আল্লাহ তাআলার কাছে চাইতে থাকা, আল্লাহ তাআলার কাছে মেসেজ দিতেই থাকা যে আল্লাহ আমার এটা প্রয়োজন ওইটা প্রয়োজন, এভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে থাকা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম। সাহাবী একবার দোয়া করলেন, দোয়া কবুল হয় নাই। ভাবতেছিলেন আমি যে নামাজ পড়েছি নামাজের মধ্যে ভুল আছে, আমি যে দোয়া করেছি দোয়ার মধ্যে ভুল আছে, আমি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেসেজ দিয়েছি সেই মেসেজের মোনাজাতের মধ্যে হয়তো একটু দুর্বলতা আছে, না হয় আল্লাহ তাআলা আমার দোয়া কেন কবুল করতেছে না, আমার ঘরে খাবার নাই আল্লাহ জানেন কেন দিতেছেন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন, দিতেছেন না। তো সাহাবী নিজের ভুলটা খোঁজাখুঁজি করার চেষ্টা করলেন যে আমার ঘরে খাওয়ার মতো কিচ্ছু নাই, আমি খাবো কি, ইত্যাদি ইত্যাদি। সাহাবী নিজের টেনশনে নিজের ভুলটা খোঁজার জন্য চেষ্টা করতেছেন। তেমনিভাবে আমরা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করব, মেসেজ দেব, আমাদের উচিত, আমাদেরও ভাবতে হবে, আমরা যে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আমাদের দোয়া কেন কবুল হচ্ছে না, আমাদের মোনাজাত কেন আল্লাহ তাআলা কবুল করতেছেন না, আমাদের চাহিদাগুলো কেন আল্লাহ তাআলা পূরণ করতেছেন না, আমাদের কোথায় ভুল আছে ওইগুলো কিন্তু খুঁজে খুঁজে আমাদের বের করতে হবে, আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে। কেননা আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মেসেজ দিয়ে থাকি, আমাদের ভুলগুলো যদি আমরা খুঁজে খুঁজে বের করতে পারি, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া এভাবে কবুল করে ফেলেছেন, আমরা কখনো চিন্তাও করতে পারবো না। আমরা তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মোনাজাত করি, আমাদের পকেটের ভেতরে হারাম টাকা, আমাদের পকেটের ভেতরে হারাম টাকা আল্লাহর কাছে দোয়া করি। আমাদের পোশাকগুলো হচ্ছে হারাম টাকা দিয়ে কিনা, আমরা খাচ্ছি হারাম, এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আমি তো বলবো, এইভাবে যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কখনো কবুল করবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনার নিজের ভুলগুলো আপনি বের না করবেন। দোয়া করতেই থাকেন, দোয়া করতেই থাকেন, তবে হারাম থেকে আমাদের শত হাত দূরে থাকতে হবে। আসুন ওই সাহাবীর ঘটনা আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছিলাম। সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী দুইবার উজু করলেন, দুরাকাত করে করে Namaj পড়লেন, আর সেই Namaj আল্লাহ তাআলা গ্রহণ করলেন না, কবুল করলেন না। সাহাবী ভাবতেছিলেন, আমি যে Namaj পড়তেছি, আমি যে মোনাজাত করতেছি, হয়তো আমি যে Namaj পড়তেছি, দোয়া করতেছি, মোনাজাত করতেছি, এগুলোর মধ্যেই ভুল রয়েছে, না হয় আল্লাহ তাআলা আমাদের দোয়া কেন কবুল করতেছেন না। আসুন, সাহাবী আবার বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পরে খাবারের ব্যবস্থা এখনো হয় নাই। তৃতীয়বার আবার বাড়িতে চলে গেলেন। তৃতীয়বার আবার বাড়িতে চলে গেলেন, খাবারের কোনো ব্যবস্থা হয় নাই। চতুর্থবারে আবার মসজিদে চলে গেলেন, ওযু করলেন, Namaj পড়লেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করলেন যে আল্লাহ, আমার ঘরের মধ্যে খাবার নাই, আমার ঘরের মধ্যে খাবারের প্রয়োজন, আল্লাহ আপনি আমার ঘরের মধ্যে খাবারের ব্যবস্থা করে দিন। তো দোয়া করতেছেন কিন্তু কবুল হচ্ছে না। চতুর্থবার যখন দোয়া করে মোনাজাত করে বাড়িতে আসলেন, সাহাবী আশ্চর্য হয়ে গেলেন, হাই হাই হাই, ঘরের এক কর্নার থেকে, ঘরের এক পাশ থেকে গম উঠতেছিল।
আল্লাহ তাআলার কাছে বিশ্বাস নিয়ে দোয়া করলে ওই দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ নিজে বলেছেন, যারা আমার উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, দোয়া করবে, মোনাজাত করবে, আমি আল্লাহ তাদের জন্য স্বয়ং নিজেই যথেষ্ট হয়ে গেলাম। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। যারা আল্লাহর কাছে দোয়া করেন, পরিপূর্ণ ভরসা নিয়ে তাওয়াক্কুল করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা রেখে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য যথেষ্ট হইয়া যায়। সাহাবী বলেন, আমি চতুর্থবার যখন বাড়িতে ঢুকলাম, বাড়ির এক পাশ দিয়ে হচ্ছে এমনভাবে গম উঠতেছিল, আমার বাড়িতে যত জিনিস ছিল, আমার বাড়িতে যত খাবার ছিল বা যত পাত্রগুলো ছিল, সব পাত্রের ভেতর আমি গমগুলো ঢুকিয়ে রাখলাম। আমার বাড়িতে এমন কোনো পাত্র ছিল না, এমন কোনো বস্তা ছিল না যেখানে আমি গম রাখতে পারবো। পরিপূর্ণ ভর্তি করে আমি প্রতিটি পাত্রের মধ্যে গম ঢুকিয়ে দিলাম, আর রাখার মতো জায়গা নাই। হাদিসের কিতাবে পাওয়া যায়, ওই সাহাবী যেখান থেকে গম উঠতেছিল ওখানে হাত দিয়েছেন, হাত দেওয়ার সাথে সাথে বন্ধ হয়ে গেছে। সাথে সাথে অ্যাকশন, সাথে সাথে দোয়া কবুল তাদের। কেন? এদের বিশ্বাস, এদের ইয়াকিন, এদের ঈমান অনেক অনেক মজবুত ছিল। কিতাবের ভেতর পাওয়া যায়, সাহাবী যদি ওখানে হাত না দিতেন তাহলে হচ্ছে কিয়ামত পর্যন্ত যেভাবে জমজম কূপের পানি মানুষ পান করে শেষ করতে পারছে না, তেমনিভাবে ওই সাহাবীর ঘর থেকে গম উঠতেই থাকতো, কখনো সেগুলোকে বন্ধ করতে পারতো না। সো আমি সবাইকে বলবো, আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে দোয়া করতেই থাকেন, আল্লাহ দিবেন। একদিন দুই দিন দোয়া করেছেন, পরের দিন দোয়া বন্ধ করে দিবেন না, চাইতে থাকেন, চাইতে থাকেন, দোয়া কবুল করে নেবেন আল্লাহ তাআলা। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি ছোট্ট একটা দোয়ার কথা আপনাদেরকে বলবো, যখন মোনাজাত করবেন দোয়াটি পাঠ করবেন। দেখেন, যখন আমরা দোয়া করব, আল্লাহ তাআলার কাছে মেসেজ দেব, আমরা হচ্ছে তিনবার শুরুতে darood sharif পাঠ করব, তিনবার সূরা ইখলাস পাঠ করব, শেষে তিনবার darood sharif পাঠ করব। এরপরে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ওই দোয়ার মধ্যে যদি দুরূদ শরীফের প্যাকেটিং না থাকে, ওই দোয়ার মধ্যে যদি দুরূদ শরীফের প্যাকেটিং না থাকে, তাহলে ওই দোয়া ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে নিয়ে যান না।
বুঝতে পেরেছেন? অনেকেই মোনাজাত করে দেখি মাশাআল্লাহ, এটা ভালো লক্ষণ, দোয়া করা, প্রার্থনা করা। কিন্তু মেরা আজিজ, আপনি যে দোয়া করতেছেন, আপনি আপনি যে মেসেজ দিতেছেন আল্লাহ তাআলার কাছে, ওই দোয়া ওই মেসেজ আপনি দিচ্ছেন ভালো কথা, দুরূদ শরীফ পাঠ করতেছেন কিনা সেদিকে আপনার ফোকাস দিতে হবে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যারা দোয়া করবেন পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, তাহলে আপনার দোয়া, তাহলে আপনার মেসেজ আল্লাহ তাআলা গ্রহণ করবেন, কবুল করবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, মাঝখানে দোয়াটি আপনি চাইলে পাঁচবার পাঠ করতে পারেন, দোয়াটি চাইলে তিনবার পাঠ করতে পারেন, নো প্রবলেম। ছোট্ট একটা দোয়া, আপনার নিয়ত ঠিক রেখে পরিপূর্ণ ভরসা রেখে দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আপনার স্ক্রিন লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে ইয়া মুজিবাত দাওয়াত, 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 ইয়া মুজিবাত দাওয়াত। যার অর্থ হচ্ছে হে দোয়া কবুলকারী। বাংলা বলতে হবে না, দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলাকে যখন মোনাজাতের সময় বলবেন হে দোয়া কবুলকারী, হে দোয়া কবুলকারী, এভাবে যখন আল্লাহ তাআলার কাছে বলবেন, আপনার দোয়া রব্বুল আলামিন কখনো ফিরিয়ে দিবেন না। আপনার দোয়া রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই কবুল কবুল করে নিবেন। এজন্য দোয়াটি পাঠ করবেন। যখন মোনাজাত করবেন আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে দোয়াটি পাঠ করবেন, রব আপনার দোয়া কখনো ফিরিয়ে দিবেন না, যা চাইবেন অবশ্যই অবশ্যই আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, আপনি আমাদের জীবনের কষ্টগুলো দূর করে দিন, আল্লাহ আমাদের অভাবগুলো দূর করে দিন, আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দিন, আল্লাহ যা যা আমাদের আশা আছে আল্লাহ সকল আশা পূরণ করে দিন, আমাদের সংসারের মধ্যে আপনি শান্তি দান করুন, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।